নমস্কার, অরিন্দ শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, বহু বছর ধরে লালিত একটা ধারণা হঠাৎ আজকের একটা ঘটনা আমার পাল্টে গেল। বিদ্যালয়কে বলা হয় মানুষ গড়ার কারখানা, আর বিদ্যালয়ের সংশ্লিষ্ট শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর। কিন্তু এতদিন পর সেই ধারণাটা আমার আমূল পরিবর্তন হয়ে গেল। একটা ছোট্ট এবং আপাত অপান্ত ঘটনাকে কেন্দ্র করে। সেটা কীরকম? Goeshpur Netaji Vidyamandir for boys এই স্কুলে কালু নামক এক নিরীহ পথ কুকুরকে পিটিয়ে হত্যা করা হলো শিক্ষকদের মদতে। অর্থাৎ হত্যার পরিকল্পনাকারী শিক্ষকরা এবং হত্যাকারী তাদেরই অনুগত, তাদেরই তত্ত্বাবধানে থাকা শিক্ষার্থীরা। এরপর থেকে বিদ্যালয়কে মানুষ গড়ার কারিগর এবং শিক্ষককে সেই কারখানার কারিগর ভাবতে গেলে এবার থেকে ভাবতে হবে। কেন বলছে কথা? Goeshpur Netaji Vidyamandir for boys, তার আশেপাশের এক পথ কুকুর, খবর সূত্রে জানা যাচ্ছে তার নাম কালু। কালু হয়তো কিছুটা খাবারের আশায় বিদ্যালয়ে প্রবেশ করেছিল, সে অপরাধে তাকে পিটিয়ে হত্যা করল শিক্ষকদের একাংশের মদতে ছাত্রদের একাংশ। সামান্য একটা কুকুরকে হত্যা করার পিছনে শিক্ষকদের এই যে মহামূল্যবান অবদান, এটাই কি একটা প্রশ্ন তুলে, এই উদাহরণ কি প্রশ্ন তুলবে না যে কলেজ জীবনে গিয়ে ছাত্রদের এই যে অধঃপতন, এই যে চারিত্রিক ভ্রষ্টতা এবং অবাধে নারী ঘটিত কার্যকলাপে জড়িয়ে পড়া এবং তাদের ভবিষ্যৎ, যে ভবিষ্যৎ প্রথম জীবনে কারিগররা গড়ে দিয়ে উচ্চতর মানুষ হবার লক্ষ্যে পাঠানো হয় উপরের দিকে, কলেজের দিকে, সেখানে যখন এই ধরনের উদাহরণগুলো ভেসে ওঠে, দেখা যায় চোখে আঙুল দিয়ে কসবা ল কলেজ, সোনারপুর কলেজ যখন উদাহরণ দেখিয়ে দেয় যে মানুষ গড়ার কারখানা, কাজ কিছুই হয়নি, কারিগররা তত দক্ষ নয়, তাদের গড়তে পারেননি। বড় বড় শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসল পাটটাই দিতে পারেননি, যেটা নিয়ে তাদের এত গর্ব যে তারা মানুষ গড়া কারখানার কারিগর, সেই পরিচয়টাই তারা দিতে পারেননি। চাকরি চুরি, দুর্নীতি, এর মধ্যে দিয়ে এই শিক্ষকগুলো কি প্রমাণ করলো তারা যে চাকরি চোর নয়? কিভাবে প্রমাণ করবে এখন? হ্যাঁ, বলবে যে আমরা 2016 সালের রিক্রুটমেন্ট নই, কিন্তু সে তো আক্ষরিক অর্থে, বাস্তবিক অর্থে তারা তাদের থেকেও বড় চাকরি চোর। এই চাকরি পাওয়ার পিছনে তাদের কোনো রকম নৈতিক যোগ্যতা থাকতে পারে না। শিক্ষা দপ্তর কদিন আগেই যেখানে কুকুরদের জন্য অর্ডার জারি করেছে, পথ কুকুরদের ডেকে এনে তাদেরকে মিড ডে মিলের খাবার তাকে খাওয়াতে হবে, এটাই নির্দেশ। যে ঘটনা কোনোদিন ঘটেনি সেটা এই নির্দেশ পাওয়ার পর ঘটে গেল। একটা কুকুরকে ডেকে এনে তাকে মিড ডে মিল খাওয়ানোর পরিবর্তে সে কুকুর নিজে এসেছিল মিড ডে মিল খেতে, অথচ তাকে অন্যায়ভাবে নির্মমভাবে ওই শিক্ষকরা দুটি খাবার দেওয়ার বদলে ছাত্রদের মদত দিয়ে পিটিয়ে হত্যা করলো কালুকে। ওই পথকুকুরটার নাম পরিচিত ছিল যথাসম্ভব কালু নামে। পশুপ্রেমীরা এ ব্যাপারে প্রতিবাদে নেমেছেন, থানায় এফআইআরও হয়েছে, আন্দোলন চলছে। কিন্তু যে সরকার আইন পাশ করে কুকুরকে খাওয়ানোর অর্ডার দিয়েছিল, সেই খাবার খেতে গিয়ে একটা কুকুর, রাস্তার কুকুর, তাকে অন্যায়ভাবে খাবার তো দেওয়া হয়নি, পিটিয়ে নির্মমভাবে তাকে হত্যা করা হলো। এর বিচার কি হবে? সরকার, মহামান্য রাজ্য সরকার এর কঠিনতর বিচারের এদেরকে আওতায় আনার দরকার। এদের দরকার হলে এদের পুলিশ কাস্টডিতে নিয়ে তাদের এই আচরণের কারণ তাদের ব্যাখ্যা করা দরকার, জানা দরকার। তাদের সরকারি অর্ডার পেল এক আর করলো এক, কেন? কোন চক্রান্তে কোন মদতে? শিক্ষকরা কার মদতে করলো? ছাত্ররা নয় বুঝলাম, শিক্ষকরা মদতে হত্যা করলো, শিক্ষকরা কার মদতে করলো? এর বিচার হওয়া দরকার, কঠিন কঠিন থেকে কঠিনতম সাজা হওয়া দরকার এদের। পশুপ্রেমীরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সোচ্চার হন, বিষয়টাকে ছেড়ে দেবেন না শেষ না দেখে। এই শিক্ষক নামক এই যে বস্তুটা, এই জালিয়াত বস্তুটা, সবাই নয় কিন্তু যারা এই জঘন্য এই জালিয়াতের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে, সে চাকরি চুরির ক্ষেত্রে হোক আর এই অনৈতিক নির্মম কাহিনীর কারিগর থেকে ভিলেন হয়ে ওঠাই হোক, এরাই মূল টার্গেট। এদের সমূহ বিচার হওয়া উচিত, সমূহ শাস্তি হওয়া উচিত। একজন হোটেল মালিককে তার এক আবাসিক আমার সামনে একদিন বলেছিল, সে ঘটনা আমি সাক্ষী, যে কুকুর খুব ঘৃণিত জীব। সে হোটেল মালিকের পোষা কুকুরটাকে লক্ষ্য করে বলেছিল। তখন সে হোটেল মালিক বলেছিল যে কুকুরটা যে ঘৃণিত জীব, কোনো কুকুর কিন্তু কোনোদিন প্রমাণ রেখে দেয়নি যে সে ঘৃণিত জীব। কিন্তু অধিকাংশ মানুষই সে প্রত্যেকে যে একটা ঘৃণিত জীব, তার কোনো না কোনো প্রমাণ সে কোনো এক সময় রেখেছে। কি বুঝলেন? মানবতা একেই বলে। এই ধরনের মানুষরা যতদিন থাকবে ততদিন পৃথিবী, সংসার, জগৎ সব ঠিকঠাক চলবে। কয়েকটা ভিলেন, কয়েকটা নির্মম অমানুষ, তা তো জাগতিক নৈতিক নিয়মটাকে পাল্টে দিতে পারবে না। তার খুব সংখ্যায় কম। তাদের পাপ হলে পাপের শাস্তি তাদেরকে পেতেই হবে। দেখা যাক সরকার, যে সরকার কুকুরদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানোর কথা বলেছিল, সেই কুকুরকে হত্যা করা হলো স্কুলের ভিতরে শিক্ষকদের মদতে সম্মিলিতভাবে। এর বিচার হওয়া একান্ত উচিত। এখন দেখার পালা বিচারে কি হয়।